প্রশ্ন এক, পবিত্র মক্কার কাবা শরীফ নির্মাণের পর পৃথিবীর বুকে দ্বিতীয় কোন মসজিদটি নির্মিত হয়েছিল যা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ? ক, মসজিদে নববী, খ, মসজিদে আকসা বা বাইতুল মুকাদ্দাস, গ, মসজিদে কুবা। সঠিক উত্তরটি জানার আগে ভিডিওটিতে লাইক দিয়ে দ্বীনি কাজের অংশীদার হন। সঠিক উত্তরটি হবে খ, মসজিদে আকসা বা বাইতুল মুকাদ্দাস। সহি বুখারির হাদিস অনুযায়ী কাবা শরীফ নির্মাণের ঠিক চল্লিশ বছর পর হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম বা হজরত ইয়াকুব আলাহিসাল্লামের মাধ্যমে মসজিদে আকসা নির্মিত হয়। এটি মুসলমানদের প্রথম কিবলা ছিল এবং এখান থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গমন করেছিলেন। প্রশ্ন দুই, পবিত্র কোরআনের বর্ণনা অনুযায়ী কোন রাতটি হাজার মাসের চেয়েও উত্তম এবং যে রাতে ইবাদত করলে সারা জীবনের গুনাহ মাফ হয়ে যায়? ক, শবে বরাত, খ, লাইলাতুল কদর বা শবে কদর, গ, শবে মিরাজ। আপনি যদি সত্যি ইসলাম সম্পর্কে আরও জানতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করুন। সঠিক উত্তরটি হবে খ, লাইলাতুল কদর বা শবে কদর। মহান আল্লাহ সূরা কদরে বলেছেন যে এই এক রাতের ইবাদত হাজার মাস বা প্রায় তিরাশি বছর চার মাসের ইবাদতের চেয়েও বেশি সওয়াব বয়ে আনে। এই রাতেই প্রথম আসমান থেকে দুনিয়ায় পবিত্র কোরআন নাজিল হয়েছিল। প্রশ্ন তিন, কোন নবীর শাসনকালে একটি হুদহুদ পাখি দূর দেশ থেকে খবর এনে দিয়েছিল এবং সেই পাখিটি আল্লাহর একত্ববাদের দাওয়াত পৌঁছে দিতে সাহায্য করেছিল? ক, হজরত সুলাইমান আলাহিসাল্লাম, খ, হজরত ইদ্রিস আলাহিসাল্লাম, গ, হজরত নূহ আলাহিসাল্লাম। উত্তরটি জানার আগে ভিডিওটি শেয়ার করুন। একটি ভালো কথা শেয়ার করাও সাদাকা। এই জ্ঞানটি শেয়ার করে আপনিও সাদাকায়ে জারিয়ার অংশীদার হন। আপনার হয়তো একটি শেয়ার হাজারো মানুষকে সঠিক পথে আনবে। সঠিক উত্তরটি হবে ক, হজরত সুলাইমান আলাহিসাল্লাম। হজরত সুলাইমান আলাহিসাল্লাম পশু পাখির ভাষা বুঝতেন। এই হুদহুদ পাখিটি তাকে সাবা রাজ্যের রানী বিলকিসের খবর দিয়েছিল, যারা সূর্যের পূজা করত। পরবর্তীতে সেই রানী ও তার প্রজারা ইসলাম গ্রহণ করেছিলেন। আপনি যদি সত্যি ইসলামকে ভালোবাসেন তাহলে কমেন্টে লিখুন I love Islam. আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাবেন।